হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব আপনাদের অনেক অনেক হেল্প হবে। তো গত 2 দিন আগে আমার কানে মুরগির পাখনা ঢুকে গিয়েছিল ভেঙে। আমার কান অনেক চুলকাচ্ছিল, তাই রাতে আমি আমার কানটা আর কি রাতে 2টা বাজে তখন কান অনেক অনেক চুলকাচ্ছিল, কি করব? তো হাতের পাশে যা ছিল তাই দিয়ে চুলকাইছি। আগের দিনে যে মানুষ মুরগির পাখনা দিয়ে হচ্ছে কান চুলকাতো, আমিও ওরকমভাবেই আর কি মুরগির পাখা দিয়ে কান চুলকাচ্ছিলাম। চুলকাতে চুলকাতে হঠাৎ মুরগির পাখা ভেঙে গিয়ে আমার কানের একদম ভিতরে চলে যায়। তারপর বাসায় অনেকক্ষণ ট্রাই করলাম কিন্তু আনতে পারিনি। তারপর সকালবেলা চলে গেলাম নাক কান গলা যে সরকারি মেডিকেল ছিল ওইখানে চলে যাই। ওই 10 টাকার টিকিট কেটে ওইখানে আমি কান দেখাই। ওনারা বলে, আমার কান চেক করে বলে যে না, আপনার কানে কোনো কিছু নেই, কান তো একদম ভালো আছে। ওনারা কি এমন চেক করলো যে আমার কানে কিছুই নাই, ওনারা কিছুই দেখতে পেলো না। এত সরকারি টাকা পয়সা দিয়ে সরকারি লোকজন রেখে কি ফায়দা হইলো, তারা যদি ঠিকভাবে যদি আমাদের মতো মানুষদের হেল্প না আসে, তারা যদি হেল্প না করতে পারে। আজকেও যদি আমি সকালবেলা যদি ওনার কথা শুনে যদি বাসায় বসে থাকতাম, তাহলে মনে হয় তো যে আমার কানটা একদমই, আমি কানে আর শুনতে পেতাম না, আমার কান ইনফেকশন হয়ে আমার কান একদম বন্ধ হয়ে যেত। তো আমি আর ওনার কথা না শুনে, আমার বোন বলতেছিল বারবার যে না আপু, তোমার কানে এই পাখনাটা আছে, আমি দেখছি আছে, ওনারা ভালো করে চেক করে নাই। এই যে দেখেন, ওনারা আমাকে কান চেক করে বলতেছে নাই। তো তারপর আমাকে 2টা ওষুধ লিখে দেয়, দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এই যে দেখেন, আমি জাতীয় নাক কান গলা ইনস্টিটিউট এখানে গিয়েছিলাম। এই যে দেখেন, আমাকে এই 2টা ওষুধ লিখে দেয়। এই যে দেখেন, 2টা ওষুধ লিখে দেয়। ওনাদের ব্যবহারও খুবই বাজে, সরকারি লোকদের ব্যবহার যে এত বাজে হয় যে বলার বাহিরে। মুরব্বিটা ওরকম কোনভাবে, আমি ওনাকে বারবার বলতেছিলাম যে আঙ্কেল আপনি একটু ভালো করে দেখেন যে আছে কি না, আছে কি না, অবশ্যই থাকার কথা, আপনি একটু ভালো করে চেক করে দেখেন। ওনারা বলতেছে যে না, আপনার কানে কোনো কিছু নেই। ওনারা নর্মাল সে আদি যুগের সে লাইট দিয়ে হচ্ছে আমার কানটা ওনারা চেক করে বলে যে না, আপনার কানে কিছুই নেই, আপনার কানটা একেবারে ফ্রেশ, কোনো ক্যামেরা ছিল না। আমি বললাম যে আঙ্কেল, আপনাদের যে সরকার থেকে যে আপনাদের কান পরীক্ষা করার জন্য ক্যামেরাগুলো দেওয়া হয়, ওইগুলো দিয়ে আপনি আমার কানটা চেক করেন, দেখেন অবশ্যই আছে। তো ওনারা বলতেছে যে নাই, আপনার কানে কিচ্ছু নেই, উল্টা আমার সাথে আরও খারাপ ব্যবহার করে। তো আমি ওইখান থেকে চলে আসি। আসার পর এই যে আপনারা দেখতেছেন ডাক্তার রাজীব সাহা রাজু, MBBS doctor, উনি আর কি ইয়াতে পিজিতে বসে, ওনার কাছে যাই। তো উনি আমার কান দেখে ক্যামেরার মতো যে একটা বিশেষ একটা যন্ত্র আছে ওইটা দিয়ে আর কি দেখে। দেখার পর তারপর হচ্ছে আমার কান থেকে ওই মুরগির পাখনাটা বের করে। তো উনি আমাকে তো অনেক বকাবকি করতেছিল যে 2 দিন হয়ে গেছে কেন আপনি আসলেন না, আর কয়েকদিন থাকলে তো আপনার কান পুরো ইনফেকশন হয়ে যেত। তো ভাগ্যিস আমি ওই নাক কান গলা ডাক্তারের কথা না শুনে, ওনার কথা বিশ্বাস না করে আমি তো এই স্যারের কাছে গেছি। যাওয়ার পর উনি খুব সুন্দর করে হচ্ছে আমার বের করে দিল, কান থেকে খুব সুন্দর করে বের করে দিয়েছে। আর ওনার ব্যবহার খুবই ভালো ভালো ছিল। তারপরে আমাকে বেশি মেডিসিন দেয় নাই, মাত্র 2টা মেডিসিন দিয়েছে। এই যে দেখেন 2টা মেডিসিন দিয়েছে, খুবই মাত্র 160 টাকার ওষুধ আর কি। এই ওষুধটা খেয়ে তারপর হচ্ছে আমার কানটা ভালো হয়েছে। তো সবাই যদি যেতে চান আপনারা এখানে আসতে পারেন। এই যে তার নাম, ঠিকানা, কোথায় কীভাবে আসতে হবে সব কিছু ডিটেলসে দেখানো হলো, এখানে আসতে পারেন। আসলে সামান্য কয়টা টাকার জন্য যদি আমরা এখানে না যেতাম, সামান্য কয়টা টাকার জন্য যদি না যেতাম এখানে, তাহলে হয়তো আমি আর কানে কখনোই শুনতে পেতাম না। তো আল্লাহর রহমতে স্যারটা খুবই ভালো ছিল, সে খুব সুন্দর করে আমার কান থেকে বের করে দিল। আর সরকারি লোকদের অবগতির জন্য আমি জানাবো যে আপনারা দয়া করে একটু আমাদের মতো গরিব মানুষদেরকে, আমরা কেন যে আপনাদের কাছে, আমাদের হয়তোবা বড় বড় ডাক্তার, MBBS doctor হয়তো দেখানোর মতো আমাদের ওরকম অর্থ অ্যাবিলিটি নাই, এই কারণে তো আমরা এই সরকারি হসপিটালগুলোতে যাই আপনাদের কাছে সাহায্য নেওয়ার জন্য। আপনারা যদি আমাদেরকে ভালোভাবে চিকিৎসা না করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনাদের সরকার কেন রাখছে টাকা দিয়ে, এত এত টাকা কেন দিছে? জনস্বার্থের জন্যই তো দিয়েছে। আপনারা যদি আমাদের কোনো স্বার্থে না আসেন তাহলে আপনাদের দিয়ে তো আমাদের দরকার নেই। আপনারা কাদের টাকায় বেতন পান? আমাদের মতো সাধারণ মানুষের টাকাই তো আপনারা ট্যাক্স ভ্যাট এগুলো থেকেই তো আপনারা বেতন পান, নাহলে সরকার কোথা থেকে আপনাকে টাকা পয়সা দিবে? আপনারা যদি জনসাধারণের স্বার্থেই না আসেন, দয়া করে আপনারা এরকম করবেন না। আপনারা সবাইকে সঠিক চিকিৎসা প্রদান করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর দয়া করে সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এই যে দেখেন আমার কান থেকে এই মুরগির পাখনাটা বের করেছে এই ডাক্তারটা। কিন্তু সকালবেলা যখন আমি নাক কান গলাতে ডাক্তার দেখিয়েছি, তারা বলে যে না, আপনার কানে কিছুই নাই। দেখছেন তাদের কি কাজের প্রতি গাফিলতি। এই জিনিস যদি আমার কানে থাকতো তাহলে কি অবস্থাটা হইতো। ভাগ্যিস এই আঙ্কেলটা কাছে গিয়েছিলাম, না হলে তো আমার পুরো জীবনটাই ধ্বংস হয়ে যাইত।